Hey hello guys, welcome back to my channel. সব আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো কালকে একটা ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমরা কি সিএস খেলছিলাম। সো সেখানে কিন্তু আমরা কোনোভাবেই উঠতে পারলাম না। সো আজকে কিন্তু দেখেন আমাদের আরেকটা স্টার কমে গেছে। অনেক হার্ড প্লেয়ার পড়তেছে সিএসএ। সো আরেকটা কথা বলি, যারা যারা আমার কাছে খেলতে চান বা আমার স্কোর হতে এই টিমমেট হতে চান, তারা কমেন্ট বক্সে তাদের ইউআইডি দিয়ে যাবেন। আমি চেষ্টা করবো তাদের সাথে অ্যাড হওয়ার জন্য। আর আমার সিএস খেলার জন্য আমি ভালো একটা স্কোর চাই। যদি আপনারা কেউ হতে চান তাহলে আসতে পারেন। সো চলো আমারটা নর্মাল খেলে আসি। Let's start আমার টুডেস ভিডিও। আমরা কিন্তু ম্যাচের মধ্যে চলে আসছি। সেখানে আমাদের গান দেওয়া হয়েছে হচ্ছে উডপেকার আর ম্যাক সেভেন। এই যে কিন্তু পড়ে আছে, আমি আস্তে ওরা হেডশট আর বডি মিক্স করে দিয়ে দিলাম। সেখান থেকে হেডশটটা থাকলো না, তার জন্য আমি তাকে বডি দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সে আমাকে ভালো বডি ড্যামেজ দিয়ে ফেলছিল, কিন্তু আমরা পারলাম না। সেখানে প্রথম জিতে গেল। আমাদের দ্বিতীয় রাউন্ড কি হয়, আমাকে হিট দেওয়ার চেষ্টা করবো। আসলে দেখে ওটা হিট দিতে পারি কিনা। কিন্তু আমাকে মাই গড, তো মানে অস্বাভাবিক যেটা লেগে গেল, জাস্ট আমি একটু ই করছি লেগে গেছে। আমরা কিন্তু এক এক রাউন্ড হয়ে গেল এবং যে ম্যাচে কোনো বডি দেয় নাই, একটা টুক্কা দিছে আমাদের ভিতরে শেষ। এবার কিন্তু ইমোট টিউবে নিছে, দেখি ও ডাবল এম টিউব নিছে। এখানে কিন্তু ঝুম করে রাখছে আমাদের। আমরা আস্তে আস্তে দিলাম একটু। সো ও কিন্তু আমাকে অনেক দিয়ে দিছে, ভালো ড্যামেজ দিছে অনেক। সো ওটা মেডি করে নিই। আমি করে নিচ্ছি, সমস্যা নেই। আল্লাহ, আমার কি পুরো স্পিডে মারছে, গোল করার আগে আমি প্রত্যেক ভিডিওতে বলি, আজকে আজকেও বল আজকেও এই ভিডিওতে বলতেছি যে আমার কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক খারাপ হতে পারে, যেহেতু আমি নতুন ইউটিউবার, বেশি একটা এডিটিং আমি পারি না। সো আর এই জায়গায় কিন্তু আমার যে ভয়েস কোয়ালিটি সেটা কিন্তু অনেক খারাপ, আমি শিওর। কারণ এই জায়গায় কিন্তু আপনাদের বা আপনার বা আমার কোনো দোষ নাই। আমি যতটুকু ভালো চেষ্টা করি যাতে ভালো আমি দিতে পারি। সেক্ষেত্রে কিন্তু প্রায় দিয়ে দিলাম একটা এটা বলতেছিলাম সাউন্ড করার খারাপ হবে জন্য আস্তে আস্তে আমি ঠিক করে নেওয়ার সমস্যা নেই। সো এখন কিন্তু আমাদের দুই বাই দুই হয়ে গেল। আমরা এখানে ডেজার্ট আর এম এইটি সেভেন নিয়ে নিলাম, যেটাকে সংক্ষিপ্ত বলে বিবিসি, মানে বিবিসি না, ওই বিসি ওদের কথাই ছিল, ওই বিসি কিন্তু না, মানে এমনি বলে যেটাকে। সো আমাদের এটা হিট দেওয়ার চেষ্টা করে ওকে দিব না, আমরা কিন্তু ভালোটা বডি ড্যামেজ দিয়ে দিচ্ছে আমাদের। ফ্লাশ চেষ্টা করে করছে কিন্তু ও কিন্তু আসতে পারে আমার বডি ড্যামেজ মেরে ফেললাম, বডি দিছি, সেটাই কিন্তু কোনো হিট লাগে নাই। সো দেখি আমাদের কিন্তু স্কোর থ্রি বাই টু হয়ে গেল। তো আমার তো দুই রান জিতে গেলে কিন্তু ম্যাচ জিতে যাবো। এই যেভাবে দিয়ে এভাবে দিয়ে এভাবে আর ম্যাচ দেওয়ার সময় নাই, সেটাই বলে। মানে ও এখন শুধু চান্সই পাইতেছে না মারানোর জন্য। সো কিন্তু চান্স আর দিতেছে না, আর চান্স দিলেও কিন্তু বড় চান্স আর পারতেছে না। সো এখানে ওই করে নিলে ভালো হইতো আমার জন্য। দেখায় কোন গান নেই, পি নাইনটি, ওকে শুধু পি নাইনটি দিচ্ছে। সো আমরা দুইটা রাউন্ড হারবো ইচ্ছা করি, কারণ আমাদের ওই পিকার লাগবে, ওই পিকারটা হিট দিতে হবে ওকে। হারবো তো সময় বেশি বুঝতেছে। আমি এক রাউন্ড এক রাউন্ড জিততে কিন্তু হচ্ছে না। বডি দিতে টুক্কা দিছে লাগে। আল্লাহ মারতেছে। অবশ্যই ভাই, সরি অপমান করছে সব এক হিসাবে। অপমানের বদলা নিব, সমস্যা নেই। আমরা যে এভাবে অপমান বদলা নিব না, আমরা এভাবে বদলা নিতে পারি না, তাকে আমরা ওয়ান ট্যাপের বদলা নিব। ওয়ান ট্যাপ এখানে আমি দিচ্ছি কিন্তু মরে গেলাম। সেখানে আমার ইচ্ছা করে ভালো করে ভালো ভালো রিমোট আছে। M eight eighty seven, sorry একটু ভুল হয়েছে, সরি। সো বিবিসি নিয়ে নিলাম আবার। ডেজার্ট এইভাবে যে পরিমাণ হিট লাগে বেগারে, মানে ডেজার্ট এখানে কোনো মানে আসে না ডেজার্টের কথা বলতে গেলে। এখানে দেখেন ডরে এখানে আসতেছে না। আমি একটু আসছে আসতেছে। আল্লাহ ছুরি নিছি, একটা দেবে একটা।
জাস্ট উকুনটা ভাঙতে হবে আমার। আমরা দেখি উকুনটা কোনো দেখেন যেটা করতেছি যেটা হয়েছে, মানে সবসময় পাকনামি করতে গেলে পাকনামি ফলটা কি হবে, আমরা কিন্তু ম্যাচটা হেরে গেছি। কিচ্ছু করার নেই, আমাদের দোষে আমরা হারছি। সো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। সো আমাদের কিন্তু সিএসসি ভিডিও আবার আসবে, সমস্যা নাই। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গুড বাই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।